আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর ওটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, সারপ্রাইজ ভিডিও। আমার আমি দুজোড়া বালা নিয়ে আসছি, তো আমার আপু জানে না, তো ভাবলাম আপনাদের শেয়ার করি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখেন, কি স্কিপ করবেন না, আশা করি ভালো। সবাইকে অনেকক্ষণ পরে আসলাম। আপনি দেখেছেন আমি তখন আমরা পায়রা আনছিল গাছ থেকে, আমরা সবাই মিলে আমরা খাইতেছিলাম, আমরা কাইটে নিয়ে আসছিলাম। তো আজকে ভাবলাম একটা সারপ্রাইজ ভিডিও বানাই দিই। তো অনেক অনেকদিন যাবৎ মানে আমরা চুড়ি অনলাইন খুঁজছে একটা পেজ থেকে চুড়ি আছে না, রুলি মানে হাতের, ওইগুলা অর্ডার দিছি, যেহেতু গোল্ডেন না সিটি গোল্ড, যাই হোক আমার সাধ্য অনুযায়ী আমি দুই জোড়া বালা নিয়ে আইছি আমার জন্য, আমার আপার জন্য। আমার আপা জানে না, আমার মেজো আপু জানে না যে ওনার জন্য অর্ডার দিচ্ছি, জানে খালি আমার জন্য অর্ডার দিচ্ছি। তো এই যে পার্সেল আসে পড়ছে, এখন ওরা দেখাবো, দেখুন রিয়াকশন কেমন হয়। ও বলা হয় নাই যেন আমি ওর জন্য এটা নিয়ে আসছি, আমি বলছি আমার জন্য আনছি, চলো আমি দিব, আপনি দেখতে থাকেন। তার জন্য আমি পার্সেলটা খুলি নাই যে কীরকম ডিজাইন, একই ডিজাইনের দিছি, তো ওর পছন্দ হয় কি না দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? আর আপনাদের দেখাবো কীরকম ডিজাইন, আর আপনারা যদি চান তাহলে আপনারাও করতে পারেন। চলেন দেখতে থাকেন। আমি বাইরে এসে বসে রয়েছি, এই যে ও গেছে, ওর মেয়ে উঠছে তো আবার, তো মানে বাইরে নিয়ে গেছে, আস্তে আস্তে জানে না, ডাকতেছে আমি আইসা দেখ, তারপরে শেয়ার করবো। বাইরে গেছে, আমি এখানে বইয়া ওয়েট করতেছি, চলেন আসুক তারপরে দেখাই। আর এখন তো মানে স্বর্ণ কেউ পরে না, সবাই সিটি গোল্ডই পরে। আর এখন যে স্বর্ণের দাম, স্বর্ণ তো বানানো সম্ভব না আমাদের মতন ফ্যামিলির মানুষ। তো দেখি কীরকম ডিজাইন, কীরকম খুলে দেখি, যেরকম ডিজাইন পছন্দ করে দিছি সেরকম দিছে কিনা, আমিও দেখার জন্য এক্সাইটেড আছি। এখন আপু আসুক তারপরে খুলবো, এখন ওর হাতে খোলাবো, আমি খুলবো না, দেখি ওর পছন্দ হয় কিনা। আর কি বলে আপনারা দেখতে পাবেন, আমি ও জানে ওর জন্য আমি নিয়ে আসি নাই, আমার জন্য নিয়ে আসছি। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, স্কিপ করবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন, আশা করি ভালো লাগবে। আর তখন আমাদের গাছ থেকে অনেক আমরা পেরে নিয়েছিল, ওই আমরা হালকা টক খাওয়ার পর দাঁত অনেক টক হয়ে গেছে, আমি টক সেরকম খাইতে পারি না। তো চলেন দেখতে থাকেন। পাঁচ আছে দেখেন, বাইরে গেছিল তাসনিয়া ঘুম থেকে উঠছে। তাসনিয়া হ্যালো, আবার নিয়ে আসলাম, ওই যে আমার আপা বসে রয়েছে, এখন দেখাবো। এখন দেখ, ওই যে আমার পার্সেল অর্ডার দিয়েছিলাম না, এই আইসে। তোমার তোমার আম্মু দেখো কি কয়, পার্সেল চুরি অর্ডার দিলাম বালা।
এই তোর চুরি অর্ডার দিছিলি হেডি
হ্যাঁ সেটাই খুলে দেখ, তোমার আম্মু দাও, তোমার আম্মু খুলো, দেখো কিরকম লাগে, খুলে দেখ। আমি এখন খুলি নাই। তাসনিয়া যান সর,
দেখি তোমার আগে চুরি হই কিরকম আছে। দুই জোড়া কে এক জোড়া না কইলে আনবি তোর লিগে
দুই জোড়া, এক জোড়া আমার, এক জোড়া তোর।
আমার জন্য আনছিস।
হ্যাঁ আমি একলা দেবো, আমাকে বোনের লেগে আনি, দুজনের লেগে এক সেম ডিজাইনের আনছি। কিরকম ডিজাইনের সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে।
তুই খুশি হয়েছিস?
হ্যাঁ
এদিকে তাকা,
সুন্দর হয়েছে, দারুণ সুন্দর।
আতে দে, আতে দে।
কেমন লাগতেছে?
সুন্দরই লাগতেছে।
আমার হাতে পারা যেত এটা?
অনলি
আমার হাতে পারা যায় আমারটি। এখন ক্যামেরা ধরলো একটু। এই যে চুড়ি অনেক ভারী আফা, কিন্তু ডিজাইনটা সুন্দর আছে।
ভালো।
চলেন বাইরে দেখ গিয়ে দেখাবো। যে আমার একজন আমার আপুর এই হাতে
জি আন্টি আন্টি আকি কাঞ্জি নানো নাই কাঞ্জি
কিরকম হয়েছে বলবেন ডিজাইনটা। চলেন বাইরে রুমের ভিতরে কেমন গোলা গোলা লাগতেছে কেমন। এই যে আমার আফার চুড়ি আর আমার চুড়ি
অনলি আমি কাঞ্জি নানো নাই।
কিরকম হয়েছে বলবেন। কি ভাবতেছ আফা? ভালো লাগতেছে না? সুন্দর লাগতেছে না?
হ্যাঁ,
আদা ঠিক মতনই লাগছে না, ছোট বড় হয় না। আমার আপা খুশি হয়েছে, যাক এটা অনেক বড়, টাকাটা বড় না, খুশিটা সবচেয়ে বড়। আমার যেরকম সামর্থ্য অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করছি, যেহেতু ভাবছি আমি হাতে দিলাম আমার আপুর লেগে আনি, তার জন্য আনা হয়েছে।
আমা মা এটা কি ভাই
এটাই তো বল।
তাসনিয়া তোমার পছন্দ হয়েছে? ভালো লাগছে? তোমার মাটি দেখো তো, হাতে দেখো তো কত সুন্দর, সুন্দর না? তোমার আম্মুর হাতে দেখো।
জি আমি এটা অনলি আন্টি
এগুলো কালার গ্যারান্টি আছে দুই বছর, মানে কোনো কোনো অকেশনে পড়লে কিছু হইব না। কি আম্মু?
আমি এটা ঠিক বলবো।
আচ্ছা ঠিক আছে, কোনো অকেশনে গেলে পড়লে কিছু হইব না, যদি ভিজানো না হয়। তো সুন্দর যত্ন করে রাখলে সব দিন যত্নে থাকে। তো কিরকম হয়েছে বলবেন। তো সবাই ভালো থাকেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ দিয়ে দেখো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চলে ডিজাইনটা দেখেন, সুন্দর কিন্তু অনেক। কলস থেকে দেখাই দিলাম, হয়তো আপনারা অনেকে বুঝবেন না, তার জন্য আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। সুন্দর ডিজাইন, মানে যাদের আমাদের মতন মধ্য মধ্য ফ্যামিলির ভিতরে মানে সাধ্য না যাদের গোল্ডের চুড়ি পরার, তাদের জন্য পারফেক্ট, মানে সুন্দর। কোনো অকেশনে গেলে পরে যাবেন, বেশ ভালোই লাগে। তো সবাই ভালো থাকেন, আর কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। টাটা। আমার জামাই হলো পছন্দ করে নাই, বেশি বেশি মোটা হয়ে গেছে বলতেছে। অতটা মোটা না, মোবাইলে যেমন লাগে।